নেতারা অপকর্ম করার পরে যদি জুতার মালা দিত, পিছার মালা দিত, ঝাঁটার মালা দিত, নেতারা অপকর্ম করতো না। সব দোষ আমাদের, সব দোষ আমাদের, সব দোষ আমাদের, এই জনগণের অল্প তুষ্টি। নির্বাচনে 500 টাকা পেলে আর হুঁশ থাকে না, 1000 টাকা পেলে হুঁশ থাকে না। সব বিজনেস, ইনভেস্ট। 100 কোটি টাকা ব্যয় করব, 1000 কোটি টাকা কামাই করবো। আপনি কি দেখেছেন বিগত সরকারের দেশে লুটপাটের অবস্থা কি? শেখ হাসিনা স্পষ্ট বলেছেন, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। যখন শেখ হাসিনার পিয়ন 400 টাকা করে মালিক হবে, তখন তার সভাপতির অবস্থাটা কি হবে আমাকে বলুন? এমপি সাহেবের অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতির অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতি চিন্তা করছে, যদি শেখ হাসিনার পিয়ন 400 টাকার মালিক হয়, তা আমি কি করব? ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা পাচার করছে, 2000 কোটি ফরিদপুরে, 2000 কোটি। তবে হ্যাঁ, অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাজ, বিএনপি তো চাঁদাবাজ, পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো শেষরা চাঁদাবাজ আর হলো শাহী চাঁদাবাজ। দেখবেন আওয়ামী লীগ লুটপাট হাজার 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 শত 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 কোটি। আওয়ামী লীগ লুটপাট কি দেখবেন? হাজার হাজার শত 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 শত। এছাড়া লুটপাট বোঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার। এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর একদল আছে শেষরা চাঁদাবাজ। ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খাবারের কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। হোক, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই, কেউ কে ভাগাতে চাই না। জিয়া রহমান সাহেবের আদর্শ, কাউকে ভাগাতে চাই না, কাউকে দূর করতে চাই না, লড়াতে চাই না, কণ্ঠকে রোধ করতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়তে চাই, এই দেশটাকে বাঁচাতে চাই। যদি আমরা বিভক্ত হয়ে যাই, আমরা নষ্ট হয়ে যাই, এই জাতি নষ্ট হয়ে যাবে, জাতি ধ্বংস হয়ে যাবে, এই দেশ বিলুপ্ত হয়ে যাবে। আপনারা জানেন না, এই দেশের একমাত্র বাধা হলো ইসলাম। ভারত থেকে আমাদের দেশে আলাদা ওই কাঁটাতারের বেড়া না মিয়া, ওই কাঁটাতারের বেড়া কিন্তু আসল পার্থক্য না। ভারতের সাথে আমাদের মূল পার্থক্য হলো আদর্শ এবং নীতি। এদেশ মুসলমানদের দেশ, এইটা হলো বড় পার্থক্য, এটা হলো বেড়া। ইসলামকে নষ্ট করতে পারে, ইসলামকে ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো, লেন্দুপ দর্জির মতো কিছু চাটুকার এবং দালালকে ফিট করে এদেশকে একদিন না একদিন ভারত বানিয়ে ফেলবে।